বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা তোমাদের ধন সম্পদ বাড়াইয়া দিবেন। এই দোয়াটি যদি কেউ পড়ে বিশ্বাসের সাথে, আল্লাহ তাআলা তার সন্তান সন্ততিতে বরকত দিবেন। এই দোয়াটি যদি কেউ বিশ্বাসের সঙ্গে এখলাসের সাথে পড়ে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বাগান সৃষ্টি করবেন। এই দোয়াটি যদি কেউ বিশ্বাসের সঙ্গে পড়ে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ ক্ষমা করে দিবেন। এই দোয়াটি যদি কেউ আরও একিনের সাথে বিশ্বাসের সঙ্গে এই দোয়াটি পড়ে, আল্লাহ তাআলা তার জন্য রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। এই দোয়াটি শোনার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যে ব্যক্তি চায় তার ধন সম্পদ আল্লাহ বরকত বাড়াইয়া দেখ, সে জানি এই দোয়াটি দৈনিক বেশি বেশি পড়ে বিশ্বাসের সাথে। যে ব্যক্তি চায় আল্লাহ জানি তার সন্তানে বরকত দেয়, সেই জানি এই দোয়াটি বিশ্বাসের সাথে বেশি বেশি পড়ে। যে ব্যক্তি চায় আল্লাহ তাআলা তার জীবনে সব গুনাহ ক্ষমা করে দেয়, সে যেন এই দোয়াটি বেশি বেশি বিশ্বাসের সঙ্গে পড়ে। যে ব্যক্তি চায় যে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে বাগান সৃষ্টি করুক, সে যেন এই দোয়াটি বেশি বেশি পড়ে। যে ব্যক্তি চায় যে আল্লাহ তাআলা তার জন্য রহমতের বৃষ্টি আকাশ থেকে বর্ষণ করুক, সে যেন এই দোয়াটি বেশি বেশি পড়ে। বা এটা আমার কথা না, এটা কোরআন হাদিসের কথা। আল্লাহ বলছেন, তোমাদের ধন সম্পদ আল্লাহ বাড়াইয়া দিব যদি তোমরা এই দোয়াটি পড়ো। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ তাআলা তার সন্তানে বরকত দিবেন, তারপরে তার জন্য আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করবেন, তাকে আল্লাহ ক্ষমা করে দিবে। দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দোয়াটি খুবই ছোট, আমার সাথে দোয়াটি বিশ্বাসের সঙ্গে পড়েন। দৈনিক কমপক্ষে একশত বার এই দোয়াটি পড়বেন, পড়েন বিশ্বাসের সাথে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহ।